সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে বসানো হচ্ছে 250টি সিসিটিভি ক্যামেরা, জানালেন স্বাস্থ্য সচিব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে রোগীর পরিবারের হাতে আক্রান্ত হওয়ার পর জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে শুরু করা হয়েছে কর্মবিরতি। সেই অচলাবস্থা কাটাতে শনিবার সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে উপস্থিত হন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। সাথে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া সহ হাসপাতাল কর্তৃপক্ষ। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান, আজ থেকে নিরাপত্তা বা হাসপাতালে বাড়ানো হচ্ছে। এর পাশাপাশি 250টি সিসিটিভি ক্যামেরা লাগানোর কাজ শুরু করা হচ্ছে।
আমরা আজকে এসেছিলাম, ওনাদের থেকে কথা হয়েছে। ওইখানে সিকিউরিটি কনসার্ন ছিল। নিঃসন্দেহে যে ঘটনা হয়েছিল, যে ঘটনা ঘটেছে, ঘটনা হয়েছে, সেটা উচিত নেই। তার জন্য পুলিশ আজকে থেকে পুলিশ মোতায়েন বাড়ানো হচ্ছে। অ্যাডিশনাল প্রায় 250 বেশি সিসিটিভি কাজ আজকে থেকে আরম্ভ হচ্ছে। ওদের rest room and all other থিংসের কাজও করা হচ্ছে। নার্সদেরও কথা শোনা হয়েছে, ফ্যাকাল্টিদেরও কথা শোনা হয়েছে। স্থানীয়ভাবে এখানে একটা patient party meeting করতেও স্ট্রেস দেওয়া হয়েছে। Thank you.
কি কি করবেন?
দেখুন, অলরেডি আমরা চারজনকে অ্যারেস্ট করেছি গতকালে। তাছাড়া আমরা সিসিটিভি ফুটেজ অলরেডি পেয়ে গেছি। সিসিটিভি ফুটেজে চিহ্নিত করে যারাই এর মধ্যে ছিল তাদেরকে অ্যারেস্ট করা হবে, আর যে শাস্তি, যেটা আইন মত শাস্তি আছে, সেটা ওদেরকে দেওয়া হবে। সেটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করছি। দেখুন, তাই জন্য আজকে এটা মিটিং হলো। মিটিং এর মধ্যে অনেকটা ইস্যু ডিসকাস হয়েছে। সিকিউরিটি, হসপিটাল সিকিউরিটি একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে, তার মধ্যে private security, police and hospital administration. সেই জন্য কিছুটা ইস্যু ছিল এখানে, পার্টিকুলারলি এখানে এমার্জেন্সি ওয়ার্ড নিয়ে ইস্যু ছিল, অ্যাক্সেস কন্ট্রোলটা, অনেক সময় পেশেন্ট পার্টির সঙ্গে কতজন কতজন ঢুকবে আর না ঢুকবে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা যে আলোচনায় যেটা বিন্দু এসছে ওটা ইমপ্লিমেন্ট করব আশা করি। এটা সেটা চলছে, সেটা ডেফিনেটলি চলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।